ডাকসু নির্বাচন শেষ হলেও এর রেশ এখনও কাটেনি। নানা অভিযোগের উত্তর খুঁজতে নির্বাচন কমিশন ও প্রশাসনকে তাগাদা দিচ্ছেন ছাত্রদল সহ কয়েকটি প্যানেলের প্রার্থীরা। গাউসুল আজম মার্কেটে ব্যালট পাওয়া, অস্বাভাবিক ভোট পড়া সহ নানা অভিযোগ ছাত্রদল প্যানেলের। ভোটার উপস্থিতির তালিকা প্রকাশ না করা ও নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়ে সংশয় আছে স্বতন্ত্র ও বৈষম্য বিরোধী প্যানেলের। অভিযোগকারীদের সাধুবাদ জানিয়ে ভিপি বলেন, সুস্থ গণতন্ত্র চর্চা অব্যাহত থাকুক। এছাড়া উপাচার্য বলেন, শিক্ষার্থীদের জন্য ডাকসু নিয়ে যন্ত্রণা মাথায় নিতে হয়েছে।
ডাকসু নির্বাচন নিয়ে এগারোটি অভিযোগ করে ছাত্রদল। অভিযোগ করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য ও বৈষম্য বিরোধী শিক্ষার্থী প্যানেলও। এসব অভিযোগের বিষয়ে জানতে দুপুরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বৈঠক করেন ভিপি প্রার্থী আবিদ, উমামা ও আব্দুল কাদের সহ বেশ কয়েকজন।
আমাদের সকল প্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সাক্ষাৎ শেষে আবিদ বলেন, গাউছুল আজম মার্কেটে ব্যালট পাওয়ার বিষয়টি কর্তৃপক্ষ আমলে নিচ্ছে না।
এই রাষ্ট্রের গণতন্ত্র পুনরুদ্ধারের, ভোটাধিকার ফিরিয়ে আনার
ব্যালট কারা ছাপিয়েছে তাও সবাইকে জানানো হয়নি। বলেন, ভোটার উপস্থিতির তালিকা প্রকাশে অনীহা সন্দেহ বাড়াচ্ছে।
উত্তর এবং তাদের অবস্থান আমাদেরকে জানাবে। এই ব্যালট কোথা থেকে ছাপানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ব্যালট কোন কোম্পানি থেকে ছাপানো হয়েছে, কি অবস্থায় ছিল এবং গাউসুল আজম সেদিন কিভাবে ব্যালটগুলো পড়েছিল। ইচ্ছা করলেই সিসি ফুটেজ এগুলো কালেক্ট করা যায়।
উমামা ফাতেমার দাবি, জহুরুল হক ও মুজিব হলে যে পরিমাণ ভোটার উপস্থিতি দেখানো হয়েছে সেখানে সেই পরিমাণ ভোটারের উপস্থিতি ছিল না। এসব প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সেখানে আব্দুল কাদের বলেন, নির্বাচিতদের নিয়ে নয়, তাদের সংশয় প্রশাসনের স্বচ্ছতা নিয়ে।
এই যে কোশ্চেনগুলো অ্যারাইজ হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে সেগুলো অ্যাড্রেস করে একটা প্রপার অ্যান্সার দিতে পেরেছে। বরং তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার।
আমরা বলেছি দেখেন এই যে এত হাজার মানুষ ভোট দিতে এসেছেন, ফাইন, ঠিক আছে, আপনি শুধুমাত্র উপস্থিত তালিকাটা দেখান। আমরা আর কয়েকটা মানে গুরুতর বিষয় বলেছি, কিন্তু আমাদের একটা বিষয় মনে হয়েছে যে নির্বাচন কমিশন বলেন কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন, উদুর বিন্দু বুডুর গায়ে চাপিয়ে দেওয়ার একটা পায়তারা তারা করতেছে।
যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে সাধুবাদ জানিয়ে ডাকসু ভিপি বলেন, সুস্থ গণতন্ত্র চর্চা অব্যাহত থাকুক। এছাড়া উপাচার্য বলেন, শিক্ষার্থীদের জন্য ডাকসু নিয়ে যন্ত্রণা মাথায় নিতে হয়েছে।
সবাই ভোট গণনার সময় একসাথে ছিল, তো এই সব বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার এবং সবগুলোর হচ্ছে সিসিটিভি ফুটেজ আছে এবং যেই দাবিগুলো উত্থাপন করেছে আমরা এগুলোকে সাধুবাদ জানাই। এটা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা এবং সব কিছুর আনসার দেওয়া, এবং আমরা চাই এই গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকুক।
এই পুরো প্রক্রিয়াটিতে যে পরিমাণ যুদ্ধ এবং যন্ত্রণা সহ্য করলাম, এটি করেছি তোমাদের প্রতি মমতার অংশ হিসেবে, ভালোবেসে নিয়েছি। So make use of it.
গত নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। আটাশ পদের পঁচিশটিতেই জয়লাভ করে ছাত্র শিবির সমর্থিত panel. M A Aziz, Jamuna news, Dhaka.